সম্মানিত সেবাগ্রহীতা, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার প্রমোশন সেবাটি সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এজন্য সর্বপ্রথম আপনার কম্পিউটারে অথবা ল্যাপটপে ইন্টারনেট সংযোগটি নিশ্চিত করে নিতে হবে।
এরপর সফটওয়্যারে প্রবেশ করার জন্য যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। ব্রাউজারের অ্যাড্রেস বারে services services.msw.gov.bd লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করতে হবে। এন্টার বাটন প্রেস করার পর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সেবা পোর্টালের হোম পেজটি দেখতে পাওয়া যাবে। এই সেবা পোর্টালে সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও তার আওতাধীন দপ্তর সংস্থার প্রদানকৃত সেবাসমূহের সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে। এছাড়াও সেবা পোর্টাল সম্পর্কে জানতে চাইলে সেবা পোর্টালে ক্লিক করে বিস্তারিত বাটনে ক্লিক করলে সেবা পোর্টাল সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারা যাবে। এছাড়া আরও রয়েছে সমাজকল্যাণ অ্যাপ, সচরাচর জিজ্ঞাসা, বিজ্ঞপ্তি সমূহ, খবর এবং দপ্তর সংস্থার লিঙ্ক ও অন্যান্য প্রয়োজনীয় লিঙ্ক। আপনি আপনার সুবিধা অনুযায়ী সফটওয়্যারটিকে ইংরেজি অথবা বাংলা ভাষায় ব্যবহার করতে পারবেন। প্রধানত সেবাসমূহকে গ্রাহকের ধরন অনুযায়ী কার জন্য সেবা, সেবার ধরন অনুযায়ী কী ধরনের সেবা এবং দপ্তর সংস্থা অনুযায়ী কোন দপ্তরের সেবা, এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সর্বোপরি সকল সেবাসমূহ সকল সেবার লিঙ্ক থেকে বাছাই করা যাবে। আমি এখানে কার জন্য সেবা বিভাগের ব্যবসায়িক কার্ডকে নির্বাচন করছি। ব্যবসায়িক কার্ডের মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার প্রমোশন সেবাটি নির্বাচন করে বিস্তারিত বাটনে ক্লিক করলে এই সেবা সম্পর্কে বিস্তারিত তথ্য, যেমন সেবার বর্ণনা, সেবা প্রাপ্তির সময়, সেবা প্রাপ্তির ধাপসমূহ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। এছাড়াও এই পেজের উপরে সেবা প্রাপ্তির আবেদন এবং নিচে সেবা প্রাপ্তির আবেদন বাটনটি রয়েছে। এই দুটি বাটনের যে কোনো একটি বাটনে ক্লিক করলে মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার প্রমোশনের চলমান প্রমোশন সেবাটি দেখতে পাওয়া যাবে।
এই সেবাটি গ্রহণের জন্য আপনাকে আমাদের সফটওয়্যারের নিবন্ধিত গ্রাহক কিংবা সফটওয়্যারে লগ ইন করার কোনো প্রয়োজন হবে না। আশা করি এই ভিডিও এর মাধ্যমে আপনি সহজভাবে মৈত্রী ব্রান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্রান্ডের ড্রিংকিং ওয়াটার প্রমোশন সেবাটি সহজভাবে গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।